ঘূর্ণিঝড়ের নাম শুনলেই যেন আতঙ্কে উঠে উপকূলবাসী। খুলনা অঞ্চলের খুলনা জেলাতে জেলার পাইকগাছা, কয়রা, এই এইসব অঞ্চলগুলোতে আসলেই দক্ষিণ অঞ্চলের যেসব উপকূল এলাকা আছে সেই উপকূল এলাকাগুলোতে আমরা দেখেছি ঘূর্ণিঝড়ের নাম শুনলেই এই উপকূলবাসী আটকে ওঠেন। তবে তারা সময়ের সাথে সাথে নিজের জীবন কীভাবে বাঁচিয়ে চলতে হয় সেই তারা তারা শিখে গেছে। আমরা গত দুই দিন ধরে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে বেশ মিডিয়াতে তোলপাড় শুনছিলাম এবং সেই রেমাল সম্পর্কেই আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আমি এই মুহূর্তে বটিয়াঘাটা অঞ্চলে আছি, যেখান থেকে সরাসরি ঘূর্ণিঝড় রেমালের যে সর্বশেষ পরিস্থিতি সেটা আপনাদেরকে জানাবো। তবে সকাল দুপুর দুইটা পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর যে ঘোষণাটা দিয়েছিল, যেটা দুপুর নাগাদ দুপুর তিনটা নাগাদ রেমালের অগ্রভাগ যেটা আছে সেই অগ্রভাগটি কিন্তু আসলে খুলনার মধ্যে প্রবেশ করবে, যার আসলেই অনেকখানি কি আমরা এখন দেখতে পাচ্ছি, যেটা বেলা গড়ার সাথে সাথে বেলা পাঁচটার পর থেকেই কেমন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়া সহ গুড়ি গুড়ি বৃষ্টির সাথে এবং যেখানে নদী, যে এলাকা নদীগুলোতে আছে নদী এলাকাতে সাধারণ জোয়ারের চাইতে কিন্তু আরও তিন চার ফুট বেশি উচ্চতায় জোয়ার আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে ঘূর্ণিঝড় সৃষ্ট গভীর নিম্নচাপের যে প্রবল ঘূর্ণিঝড় রেমাল রেমালে পরিণত হয়েছে তা আজ রোববার দুপুর থেকেই বজ্র ও বজ্র বৃষ্টি সহ শুরু হওয়ার কথা ছিল। ঘূর্ণিঝড় রেমাল ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের সমুদ্র তীরবর্তী এবং আশপাশের অঞ্চলে আঘাত হানতে শুরু করেছে অলরেডি। এর মধ্যেই সে আরও শক্তি সঞ্চয় করে আজ সন্ধ্যার মধ্যে আঘাত হানবে বলেই এমনটি জানিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। আর এ সময় উপকূল এলাকায় এর ঘন্টার সর্বোচ্চ গতিবেগ থাকবে হচ্ছে একশো দশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে। ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতি এড়াতে মহা বিপদ সংকেত ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে, যা রোব যা আজকে ছাব্বিশ মে আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তি দশ এর মাধ্যমে এ তথ্য আমাদেরকে জানিয়েছেন। তাতে বলা হয়েছে যে ঘূর্ণিঝড় মংলা পায়রা সমুদ্র বন্দরকে মহা দশ নম্বর মহাবিপদ সংকেত এবং একই সঙ্গে চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়েছে। আর এর সাথে আরও জানিয়ে রাখি আপনাদের, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত যেটি ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে আরও অগ্রসর ও ঘনীভূত হয়ে একই এলাকায় উনিশ দশমিক পঞ্চাশ উত্তর অক্ষাংশ এবং উননব্বই দশমিক চল্লিশ পূর্ব দ্রাঘিমাংশে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি আজ ছাব্বিশ মে সকাল ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে প্রায় চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে তিনশো তিরিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। ঘূর্ণিঝড়টি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা নাগাদ উপ মংলার নিকটবর্তী হয়ে উপকূল সাগর উপকূলে অঞ্চল খেপুপাড়ায় উপকূল অঞ্চল অতিক্রম করবে বলে আমরা এমনটি জানি। এবং আবহাওয়া অধিদপ্তরের মোহাম্মদ হাফিজুর রহমান সই করা একটা বিজ্ঞপ্তিতে আমরা যেটা জানতে পেরেছি, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের কাছাকাছি দ্বীপ ও চরগুলোর নিচু এলাকা স্বাভাবিক জোয়ারের চেয়ে প্রায় তিন থেকে পাঁচ ফুটে বেশি উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে এমনটি শঙ্কা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আমরা গতকাল এই যে নিম্নচাপটি আসলে রেমাল ঝড়ে রূপ নেয় সেটি পায় তখন পায়রাম ও মংলা বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখিয়েছিল, যেটি কিনা পরবর্তী সময় এটি প্রবল ঘূর্ণিঝড় আকারে ধারণ ঘূর্ণিঝড় আকারে আসলে সেটাকে দশ নম্বর সিগন্যাল দেয়। এবং একই সঙ্গে এই ঝড়ের প্রভাবে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত হয় বলে আমরা যেটা জানতে পেরেছি। উপ উপকূল এলাকায় যেসব উপকূল এলাকা উপকূল এলাকায় আমাদের যে সকল প্রতিনিধি আছে, আমরা কয়রা, বেদকাশি, গাবুরা, আমরা এইসব অঞ্চল থেকে তথ্য সংগ্রহ করেছি এবং সেখানে আমরা যেটা জানতে পেরেছি যে এই মুহূর্তে আসলে তেমন কোনো তাণ্ডবের চিত্র উপকূল অঞ্চলে এখনও তেমন দেখা যায়নি। আমরা সকাল থেকেই বিভিন্ন এলাকা মনিটরিং করেছি, আমরা বাগেরহাটে খোঁজ নিয়েছি, মংলাতে খোঁজ নিয়েছি, আমরা শ্যামনগর, সাতক্ষীরা উপকূল অঞ্চলে এই এই অঞ্চলগুলোতে আমাদের বিভিন্ন প্রতিনিধি মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে আসলে এই অঞ্চলের সর্বশেষ পরিস্থিতিটা কি। তারা আমাদেরকে যেটা জানিয়েছে, ঝোড়ো হাওয়া বেশ বইছে এবং সাথে নদীর যে জোয়ার, স্বাভাবিক জোয়ারের থেকে তিন চার ফুট উচ্চতায় জোয়ার এর পানি একটু বেশি প্রবাহিত হচ্ছে। আর আরেকটি খবর আবহাওয়া অধিদপ্তর যেটা আমাদেরকে জানিয়েছিল যে এই ঘূর্ণিঝড়টি যদি মধ্যরাতে আঘাত হানে, তো মধ্যরাতে আঘাত হানলে সে সময় সম্ভবত ভাটার সময়, যে ভাটার সময়টার কারণে কিন্তু নদীর পানিটা যেহেতু নেমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আট দশ ফুট জলোচ্ছ্বাসের যে ব্যাপারটি সেটি কিন্তু আর এই সংখ্যাটি কিন্তু আর থাকবে না। আমরা আপনাদেরকে আরেকটু আপডেট জানিয়ে দিই যে আসলে এই ঘূর্ণিঝড়ের এই ক্ষয়ক্ষতি মোকাবেলায় সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী ও ভোলা এই ছয়টি জেলায় বিশেষ প্রস্তুতির নির্দেশ দিয়েছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। তিনি জানিয়েছিলেন যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সাথে স্থানীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এরই মধ্যে চার হাজার আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। আশ্রয় কেন্দ্রে শিশু খাদ্য সহ পশু খাদ্যের ব্যবস্থা ফায়ার সার্ভিস কর্মীদের প্রস্তুত রাখা হয়েছিল এবং সেটি এখনও বহাল রয়েছে। সাতক্ষীরা ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় প্রস্তুত রয়েছে প্রায় একশো সাতাশি সাইক্লোন সেন্টার ও বিভিন্ন স্কুল কলেজ সহ প্রায় আট শতাধিক আশ্রয় কেন্দ্র। এসব সাইক্লোন শেল্টারে চার লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো জন মানুষ আশ্রয় নিতে পারবেন, এই এমনটি আমরা জেনেছি। এছাড়াও জরুরি ত্রাণ কার্যে ব্যবহারের জন্য প্রায় পাঁচ লাখ পঁচিশ হাজার টাকাও মজুদ আছে।
এছাড়াও প্রস্তুত থাকতে বলা হয়েছে প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবককে। কর্মকর্তা কর্মচারীদেরকে নিজ নিজ কর্মস্থলে থাকার জন্য বলা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে শুকনো খাবার, ওষুধ, পানি। প্রস্তুত রয়েছে স্বাস্থ্য বিভাগ, ফায়ার সার্ভিস, পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ড। আমরা সাতক্ষীরা জেলা প্রশাসক হুমায়ুন কবির কবির সাহেবের সাথে আমরা কবির সাহেব আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে ঘূর্ণিঝড় রেমালে সাতক্ষীরার সর্বশেষ পরিস্থিতি কী এবং তাদের প্রস্তুতিটা কেমন, তিনি জানিয়ে তিনি জানিয়েছিলেন রেমাল মোকাবেলায় সংশ্লিষ্ট সব পর্যায়ে কর্মকর্তাদের স্টেশন ত্যাগ করা না করার নির্দেশ দেওয়া হয়েছে। উপকূলীয় যে উপজেলা শ্যামনগর, আশাশুনি, কালীগঞ্জ, দেবহাটা এলাকায় আশ্রয়কেন্দ্রগুলোকে প্রস্তুত রাখা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে শুকনো খাবার রাখা রাখা আছে। জনপ্রতিনিধি ও সরকারি কর্মচারীরা যেন নিজ নিজ এলাকায় অবস্থান করেন সে ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রত্যেক ইউনিয়নে মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। পর্যাপ্ত শুকনো খাবার ও খাওয়ার পানির মজুদ রাখা সহ দুর্যোগকালীন ও দুর্যোগ পরবর্তী সময় উদ্ধার কার্য পরিচালনার জন্য ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স ও স্বেচ্ছাসেবক সাতক্ষীরা জেলাতে কিন্তু আসলে প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি আমরা আরও আরেকটু আবহাওয়া সতর্কবার্তা আরেকটা যেটা জানতে পেরেছি, ঘূর্ণিঝড় সুন্দরবনের উপর দিয়ে স্থলভাগে আঘাত হানার আশঙ্কা রয়েছে। তাই এর ডান পাশের বাগেরহাট, শরণখোলা, বরিশাল, নোয়াখালী এমনকি চট্টগ্রামের অদূরবর্তী দ্বীপগুলো মারাত্মক ঝুঁকির মধ্যে থাকবে। এসব এলাকায় ঘন্টায় সত্তর থেকে একশো পনেরো কিলোমিটার গতিবেগে বাতাস সহ একই সঙ্গে ছয় থেকে আট ফুট জলোচ্ছ্বাসের সম্ভাবনাও কিন্তু রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মাহবুবুর মহিবুবুর রহমান আমাদেরকে যে মানে সে জানিয়েছিলেন যে ঘূর্ণিঝড়ের প্রভাবে সাত থেকে আট ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে, যেটির সম্ভাবনা কিন্তু আসলে এই মুহূর্তে আমরা তেমনটি দেখছি না। যেমন যেটা আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টা যদি মধ্যরাতে আঘাত হানে তো সেক্ষেত্রে কিন্তু আসলে মানে জোয়ারের পানিটা নেমে ভাটায় আসলে ভাটার থেকে কিন্তু এত ফুট জলোচ্ছ্বাসের আসল সম্ভাবনা তেমনটি থাকবে না, তেমনটি আমরা আশা করছি। আর এদিকে ঘূর্ণিঝড় রেমাল পরিণত হওয়ার প্রভাবে সাতক্ষীরা, শ্যামনগর উপকূলের নদ নদীগুলো স্বাভাবিকের চেয়ে জোয়ারের চেয়ে পানি বাড়তে পারে এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি বাড়তে শুরু করেছে। ঝোড়ো বাতাসের সঙ্গে উপকূলীয় জরাজীর্ণ বেড়িবাঁধের উপর আছড়ে পড়েছে পানির স্রোত, এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে কিন্তু উপকূল অঞ্চলের মানুষ। আমরা আমরা আপনাদেরকে এখন যে বটিয়াঘাটা যে অঞ্চলটিতে আছি, এটি একটি বটিয়াঘাটা বটিয়াঘাটা খেয়াঘাটের অঞ্চল। এই অঞ্চলের আসলে আমরা যে অংশটিতে দাঁড়িয়ে আছি এটি এটি একটি বাঁধের অংশ। তো বাঁধের অংশের আসলে যেভাবে আপনারা যদি আপনি একটু খেয়াল করেন যে পানিটা কিভাবে উতাল পাতাল করে তুলতেছে, একদম মানে পুরো জায়গাটা জুড়ে আসলে এত পরিমাণ বড় বড় ঢেউ আর বিশাল পানির স্রোত, আসলেই একেবারেই মানুষ আতঙ্কিত হয়েই এখানে আসে। আমরা আপনাদেরকে একটু শ্যামনগর যে এলাকাটা আছে, শ্যামনগর উপজেলা, শ্যামনগর উপজেলার উপকূলবর্তী গাবুরা, পদ্মপুকুর, আটুলিয়া, বুড়িগোয়ালিনী, কৈখালী, মুন্সিগঞ্জ এলাকার নদীপাড়ের বসবাসকারীদের কাছ থেকে আসলে আমরা যেমনটি তথ্যটা জানতে পেরেছি যে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে কিন্তু বেশি এই উচ্চতায় প্রবাহিত হচ্ছে। আর এছাড়া শ্যামনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা নাজিবুল আলম যেমনটি জানিয়েছিলেন, শ্যামনগর উপজেলার এই মুহূর্তে একশো তেষট্টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া প্রয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য বহুতল নিরাপদ আশ্রয় কেন্দ্র নিরাপদ আশ্রয় কেন্দ্র হিসেবেও কিন্তু এটি ব্যবহার করা যাবে। এছাড়াও জরুরি পরিস্থিতি মোকাবেলায় শুকনো খাবার সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীও মজুদ রাখা হয়েছে। ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা দেখে সবাইকে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার কথাও কিন্তু তিনি জানিয়েছেন। এদিকে ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় উপকূল উপকূলীয় জেলা বাগেরহাটের সর্বশেষ পরিস্থিতি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। বাগেরহাট জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন মিডিয়ায় বলেছিলেন যে ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় ও ক্ষয়ক্ষতি এড়াতে ইতিমধ্যেই জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি এক সভাও উনি ইতিমধ্যে করেছেন এবং সেই সভায় জানানো হয়েছিল দুই লাখ ছেষট্টি হাজার একান্ন জন ধারণ ক্ষমতা বিশিষ্ট এই জেলায় তিনশো উনষাটটি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। জেলার ত্রাণ বাবদ ছয়শো তেতাল্লিশ মেট্রিক টন চাল ও নগদ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি উপকূলীয় উপজেলা মংলা, মোরেলগঞ্জ ও শরণখোলা উপজেলায় রেড ক্রিসেন্ট রোভার স্কাউট এর তিন হাজার পাঁচশো পাঁচ জন স্বেচ্ছাসেবক কিন্তু এই মুহূর্তে প্রস্তুত রাখা হয়েছে। এই যে ঘূর্ণিঝড় রেমাল, এই এই সম্পর্কে আপনাদের আতঙ্ক বা ভয়ের কোনো জায়গা আছে কিনা, বা এই সম্পর্কে কতটুকু আপনারা সচেতন?
আমরা তো সবসময় সচেতন থাকি এ বিষয়ে, কিন্তু এবারের ঝড়টায় অত আতঙ্ক নেই। যেহেতু যেহেতু শুনছি নব্বই কিলোমিটার বেগে হবে, এই জন্য।
মানে কেন, কি কারণে আতঙ্কটা হচ্ছে না?
আর আরেকটা খবরে দেখছি যে বন্যা হওয়ার একটা আশঙ্কা আছে তিন দিনের জন্য।
এই যে এই যে
হ্যাঁ, কারণ মানুষ এখনও ভীত হয় না এই বিষয় নিয়ে, আর সচেতন হয় নাই আর কি,
আচ্ছা, সচেতনতার অভাবের কারণেই হয়তো তারা সাইক্লোন সেন্টারে যাচ্ছে না।
যাচ্ছে না।
আর আর পাশাপাশি আরেকটা বিষয় যেটা জানানো দরকার যে এই যে মানুষগুলো সাইক্লোন সেন্টারে যখন যায় তখন তাদের বাসা বাড়িগুলো অরক্ষিত হয়ে পড়ে, আর এই অরক্ষিত হওয়ার কারণেই কিন্তু তখন চুরি ডাকাতির একটা প্রবণতা বাড়ে, যে কারণে তারা কিন্তু হাজার বিপদের মধ্যে থাকলেও কিন্তু এইসব সাইক্লোন শেল্টারে কিন্তু শেল্টারে কিন্তু যেতে চায় না। তো আসলে আমি আপনাদেরকে খুলনার খবরের মাধ্যমে যে যেমনটি জানাচ্ছিলাম যে মানুষ জানে, বিষয়টা সম্পর্কে অবগত, আর দক্ষিণ অঞ্চলের এই মানুষগুলো ঝড়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত বিধায় এই ঝড়টাকে এতটা আমল দেয় না। কারণ এর আগেও কিন্তু ফণি ফণি আসবে আসবে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে এত পরিমাণে বলা হয়েছে, যার তিল পরিমাণ কিন্তু ছিটাফোটাও কিন্তু সে সময় মানুষ পায়নি। তো এ ধরনের আসলে তথ্য থেকে বিভ্রান্ত হয়েও কিন্তু অনেকে এখন এই ঝড় শুনেও কিন্তু আর তার তারা সাইক্লোন সেন্টারে যায় না।
দেখুন, আমরা যখনই জানতে পেরেছি সকালবেলা থেকে, তখনই আমার বিভিন্ন এলাকায় আমার নিজস্ব আমাদের মাইক নামিয়ে দিয়েছি। তাদেরকে বলেছি যে সাইক্লোন সেন্টারে যে কোনো সরকারি সাইক্লোন সেন্টার আছে সেসব জায়গায় যেন মানুষ অবস্থান করে। এবং আমরা যখন শুনতে পাচ্ছি এখানে ভাঙন শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে ইতিমধ্যে আমার যারা প্রতিনিধিরা আছে সঙ্গে সঙ্গে আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন এই যে বাঁধগুলো যে বালিগুলো এগুলো আমাদের লোকজনই এখানে এসে এখানে বালি ভরত করে এগুলো ব্যবস্থা করেছে। এবার এখন সাইক্লোন সেন্টারে অলরেডি আমরা খাবার পাঠিয়ে দিয়েছি। এবং আমি আশ্বস্ত করতে পারি আপনাদেরকে যে এই যে আশপাশে যে বাসগুলো যেখানে যেগুলো যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা পুনরায় এখনই আমরা একটা বাঁশ কিনে এখানে একটা বাঁধের সৃষ্টি করতেছি। আর বাকি যেগুলো আছে আমরা অতি দ্রুত সম্পূর্ণ করে যাতে এখানে জলটা যেন ভিতরের দিকে প্রবেশ না করে তার জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা করছি।
আচ্ছা, ঘূর্ণিঝড় রেমালের নামটি দিয়েছিল ওমান এবং এটির অর্থ হচ্ছে বালি। তো আমরা আসলে এই বটিয়াঘাটার এই অঞ্চল থেকে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিলাম। মোহাম্মদ শরীফুল ইসলাম, বটিয়াঘাটা।